হ্যালো আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে দেখাবো আমরা কিভাবে যে কোনো পেজের অ্যাডমিন কীভাবে রিমুভ করবো। আর ভিডিও শুরু করার আগে বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন তারা দয়া করে সাবস্ক্রাইব করে রাখুন। তো চলুন শুরু করা যাক। তো প্রথমে আমরা চলো facebook অ্যাপসে, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমাদের ফেসবুকের ড্যাশবোর্ডটা শো করতেছে। আমরা চলে যাবো এখন এখানে। এখানে আসার পর আমাদের এখানে আইডিটা এখন শো করতেছে। আমরা চলে যাবো পেজের মধ্যে। তো আমাদের এখানে ক্লিক করা লাগবে। এখানে ক্লিক করার পর আপনার যতগুলো পেজ আছে সব পেজগুলো এখানে শো করবে। তো আমার এখানে এই আইডির আন্ডারে একটা পেজ আছে, তো এই পেজের মধ্যে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমাদের কিছুক্ষণ ওয়েট করা লাগবে। আমরা কিছুক্ষণ ওয়েট করে নিই। কিছুক্ষণ ওয়েট করার পর আমাদের পেজের ড্যাশবোর্ডটা শো শো করতেছে। আমরা এখন এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমরা একটু উপরে চলে যাব। উপরে আসার পর আমরা এখানে ক্লিক করব, সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে আমরা ক্লিক করব। ক্লিক করার পর এখানে উপর আসছে সেটিংসে আমরা ক্লিক করব। সেটিংসে ক্লিক করার পর এখানে অনেকগুলো অপশন শো করতেছে। তো আমরা এখান থেকে আমরা ক্লিক করব, এখানে আমরা ক্লিক করব পেজ সেট আপ, এখানে ক্লিক করব আমরা। এখানে ক্লিক করার পর আমাদের এখানে পেজের নামটা শো করতেছে। আমরা এখান থেকে এখানে পেজ অ্যাক্সেস এখানে ক্লিক করব। এখান থেকে আমাদের অ্যাডমিনগুলো শো করতেছে, যেগুলো যে আইডিগুলো আপনি অ্যাডমিন দিবেন ওই আইডিগুলো এখানে শো করবে। তো আপনি যে আইডিটা রিমুভ করতে চাইতেছেন ওই আইডির উপর ক্লিক করবেন। তো আমরা এখানে এই আইডিটা রিমুভ করে দিব। এখানে দুইটা অ্যাডমিন আছে, যেটা মেইন আইডি থেকে খুলছে ওইটা একটা অ্যাডমিন, আর একটা যেটা আমি অ্যাডমিন দিছি ওইটা এখানে শো করতেছে। তো আমরা এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর বলতে হয় remove page, remove from page, এখান থেকে এখানে ক্লিক করব। তো এখানে ক্লিক করার পর আপনার যে আইডির আন্ডারে এই পেজটা আছে ওই আইডির পাসওয়ার্ডটা দিয়ে দিবেন। তো আমরা ওই আইডির পাসওয়ার্ডটা দিয়ে দিই। তো আমরা পাসওয়ার্ডটা দিয়ে দিলাম। এখন আমরা এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর বলতেছে যে আমাদের ইমেলের মধ্যে একটা কোড চলে গেছে। তো আমরা এই ইমেলটা যেহেতু আমাদের এখন নাই, আপনাদের ইমেল না থাকলে আমরা এখানে ক্লিক করুন, ট্রাই ওয়াই এখানে ক্লিক করবেন। তো এখান থেকে আপনি টু ফ্যাক্টর থাকলে টু ফ্যাক্টর, নাম্বার থাকলে নাম্বার এখানে নিয়ে নেবেন। তো আমি এখানে এখান থেকে চাইলে আপনি আরও অনেক কিছু নিতে পারেন, এখান থেকে টেক্সট আকারেও নিতে পারেন। তো আমরা এখানে হোয়াটসঅ্যাপের মধ্যে এখান থেকে নাম্বারের মধ্যে আমরা মেসেজটা নিব। এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমরা এখানে ক্লিক করব। তো এখানে ক্লিক করার পর আমাদের ওই নম্বরের মধ্যে একটা ওটিপি কোড চলে গেছে। ওই ওটিপিটা আমরা কী করবো, বসাই দিব এখানে। তো আমরা ওই ওটিপিটা এখানে বসাই দিই। তো আমরা ওটিপিটা বসাই দিলাম। আমরা এখন এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর দেখেন আমাদের এখানে কিন্তু কনফার্ম হয়ে গেছে। তো দেখেন আমাদের অটোমেটিক কি হয়ে গেছে, এখান থেকে কি হয়ে গেছে, এটা রিমুভ হয়ে গেছে, এই অ্যাডমিনটা রিমুভ হয়ে গেছে। আপনি চাইলে এভাবে আপনার অ্যাডমিনটা রিমুভ করতে পারেন, যে কোনো অ্যাডমিন আদার অ্যাডমিনকে রিমুভ করতে পারেন এভাবে। তো আজকের ভিডিও পর্যন্ত। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।